লোকসভা নির্বাচনের প্রাক্কালে দলীয় কর্মীদের মনোবল বাড়াতে করিমগঞ্জে ভুপেন বরা। সৈজানগর গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই এক কৃষকের বসতবাড়ি সহ নথিপত্র। দলীয় আয়োজিত সভায় বিজেপি আরএসএস এর তুলোধনা প্রদেশ কংগ্রেস সভাপতি ভুপেন বরার। লোকসভা নির্বাচনের প্রাক্কালে দল আরও শক্তিশালী তথা দলীয় কর্মীদের মনোবল বাড়াতে আজ করিমগঞ্জের নয়াবাজার এলাকায় অনুষ্ঠিত হয় কংগ্রেস দলের সভা। সভায় বিজেপি আরএসএস এর আলোচনা করেন তিনি। আগন্তুক লোকসভা নির্বাচনে কংগ্রেস থেকে চূড়ান্ত পর্যায়ে যিনি টিকিট পাবেন ওনার সমর্থনেই সবাই যাতে এক হয়ে কাজ করেন তার জন্যই দলীয় কর্মীরা সহ অনুরাগীরা তাদের প্রতি তীব্র আহ্বান জানান প্রদেশ কংগ্রেস সভাপতি।
আমাৰ মহিলা কংগ্ৰেছ, যুৱ কংগ্ৰেছ, এন এছ ৱাই, সেৱা দল, legal cell, S T department, এনেকৈ প্ৰায় সংখ্যক আমাৰ দলৰ ভাতৃ সংগঠন, ভগ্নী সংগঠনে নিজৰ মনৰ কথা আমাক খুলি কৈছে। হয়, আমি চবেই জানো যে আজিৰ পৰা ষাঠি আশী দিনমানৰ ভিতৰত আমি লোকসভা নিৰ্বাচনৰ ভোট দিব লাগিব। যিটো আমি ধাৰণা কৰিছোঁ যে বহাগ বিহুৰ আগে পাছে আমি অসমৰ মানুহে অহা পাঁচ বছৰৰ কাৰণে আমাৰ নিজৰ এলেকাত এম পি কোন হ'ব আমি এটা চূড়ান্ত সিদ্ধান্ত ল'ব লাগিব। আমি কংগ্ৰেছ দলেও অসমৰ গোটেই চৈধ্যটা চিট, গোটেই চৈধ্যটা চিটতে আমি কংগ্ৰেছে বা আমাৰ লগত থকা বিভিন্ন বিৰোধী যিবিলাক ৰাজনৈতিক দল, আমি সকলোৱে মিলি একেলগে ইলেকশ্যন খেলাৰ এটা পৰিকল্পনা কৰিছোঁ। চৈধ্যটাত নহ'লেও বেছিভাগ চিটত আমি যে কংগ্ৰেছে খেলিম সেইটো নিশ্চিত হৈছে। karimganj বা barak valley, barak ভেলীত আজি কিছুদিনৰ আগলৈকে পোন্ধৰটা এছেম্বলি চিট আছিল। karimganj জিলাখনত কিছুদিনৰ আগলৈকে পাঁচটা এছেম্বলি চিট আছিল। যেতিয়া জনসংখ্যা বৃদ্ধি পায়, সময় বাগৰি গৈ থাকে, চল্লিছ বছৰৰ মূৰত ডিলিমিটেশ্যন হৈছে। barak ভেলীৰ মানুহে ভাবিছিলে যে barak ভেলীত আগতকৈ এম এল এ সংখ্যা বাঢ়িব, এম পিৰ সংখ্যা বাঢ়িব।
অন্যান্যদের মধ্যেই বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী প্রমুখ সামিল ছিলেন। টিকিট প্রত্যাশীদের সমর্থকরা জিন্দাবাদ ধ্বনি দিয়ে মুখর করে তোলেন।
সবার সঙ্গে, আমাদের পরিবারের সঙ্গে সবাইকে নিয়ে আজকে যে এই যে একটা মিটিং এর মাধ্যমে একটা পরিবেশ, একটা কংগ্রেসের একটা বাতাবরণ সৃষ্টি করা হলো, তার জন্য আপনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমি বেশি বক্তব্য দেবো না, আমি গুয়াহাটিতে চলে যাবো আমাদের অ্যাসেম্বলির জন্য। আমি শুধু দুটো কথাই বলছি। প্রথম কথাটা হচ্ছে গিয়ে যে আজকের দিনে আমার যে পরিচিতি, আজকে আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতির যে পরিচিতি, আজকে আপনাদের যে পরিচিতি, আমাদের পরিচিতি কংগ্রেস দিয়েছে। যদি কংগ্রেস যদি না থাকতো আমাদের পরিচিতি থাকতো না। কমলাক্ষ দেব পুরকায়স্থ, কোন কমলা, হাজার হাজার কমলাক্ষ দেব পুরকায়স্থ আছে, হাজার হাজার ভুবনপুর ভুবনপুর বরাবাসী আছে। আমাদের অস্তিত্ব এই জন্যই আছে যে আমরা কংগ্রেস করি, আমরা কংগ্রেস করি এবং কংগ্রেসই আমাদের আইডিওলজি। এবং আমি বিশ্বাস করি যে আজকের দিনে এই আপনারা যারা কংগ্রেস কর্মী, আমরা যারা কংগ্রেস কর্মী, আজকে সবাই যখন এক হয়ে এক হয়ে যখন লড়াই করবো, তখনই তো আমরা সামনের দিন আমাদের অধিকারটুকু সুরক্ষিত রাখতে পারবো। সোজা কথা, অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করা হচ্ছে কি আমাদের মুখ্য উদ্দেশ্য।
রামকৃষ্ণনগর ও শহর সংলগ্ন চামেলা এলাকার সৈজানগর গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই অসহায় এক দরিদ্র কৃষকের বসত বাড়ি। ঘটনার বিবরণে জানা যায় যে শনিবার বেলা আনুমানিক প্রায় সাড়ে বারোটা নাগাদ রামকৃষ্ণনগর এলাকার কালীনগর জিপির সৈজানগর গ্রামে গ্রামবাসীদের মতে ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকে এই ভয়ানক অগ্নিকাণ্ডটি সংঘটিত হয়। অগ্নিকাণ্ডে সম্পূর্ণরূপে ভস্মীভূত কৃষক তৈয়ালির বসতবাড়ি সহ কয়েক মন ধান ও মূল্যবান নথিপত্র। ঘটনার খবর পেয়ে দমকল বাহিনী ছুটে এলো, ততক্ষণে ভস্মীভূত হয়ে যায় সবকিছুই। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় কয়েক লক্ষাধিক টাকা হবে অনুমান করছে এলাকাবাসী।
কারেন্ট থেকে আগুন লাগিয়ে আমার ঘরের সব ডকুমেন্ট আমার শেষ, আমার ধান বান আরো সারা হাঁস মুরগ এনআরসি কাগজ, আমার আবরা ফুরিয়ে ডকুমেন্ট সারা শেষ। আমার বাচ্চার আধার কার্ড, আমার আধার কার্ড, আমার ঘরে কত জিনিস আসলে, বাসন পত্র লইয়া একবারে সাইকেল, এর বাদে আমার চকি পালং, এনআরসি কাগজ, ফারো, এটা কত জোড়া ফারো, আমার হাঁস মুরগ, এরপরে এটা কতটা কইতা, আমার ঘরে কত জিনিস, এটা সব আমার জ্বলি একবারে বেকার গেছে সারা জিনিস। আমি আমরা ঘরে দুয়ারে আসলাম না, সারা একটা কোনো জিনিস বাখরা গেছে না। আমার সোনা গয়না দান দেড়শো মন, আমার বাচ্চারা দেড়শো মন দান, আমার অতটা বাচ্চা কিতা খাইতা কোনটা নাই, সারা শেষ। কত টাকা আর কাগজপত্র সব শেষ। কারেন্টও তাকে লাগছে, আমরা তো বাড়িতে আসলাম না, এ ভাইছি আস্তা করে দাম দাম করে এক বাচ্চা আসলো, ওকে দেখছে, ও আইছে তারা কত বাদে আইছে, আগুন নিবার পথে আইছে তারা, জ্বলার পরে আইছে।